আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য আমি একটি ব্যবস্থা করেছি। আপনারা যারা আমাকে কমেন্টস করেন যে স্যার ইলেকট্রিক চুলার মালামাল আমরা কোথা থেকে সংগ্রহ করব বা কোথায় পাবো, তো আমি আপনাদের সুবিধার জন্য এই ইলেকট্রিক মালামাল সরবরাহের চেষ্টা করতেছি। আপনারা আমার কাছে যে মালামালগুলো পাবেন, electric kettle, induction cooker, rice cooker, pressure cooker সহ যাবতীয় খুচরা পার্টস পাবেন। কি কি পার্টস পাবেন আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এক ভাই আমার কাছ থেকে এই মালগুলো অর্ডার করেছেন। সেই ভাই হচ্ছে মির্জা ইলেকট্রনিক্স, ওনার দোকানের নাম কড্ডার মোড়, সিরাজগঞ্জ। তো ভাই অনেক ভালো কাজ করেন। আপনারা যারা সিরাজগঞ্জের লোক আছেন, কড্ডার মোড়ে আশেপাশে থাকেন, তারা ওই ভাইয়ের কাছ থেকে রিপেয়ারের কাজগুলো করাবেন। উনি অনেক যত্ন সহকারে কাজগুলো করে থাকেন। তো চলেন আমি দেখিয়ে দিই ওই ভাই কি অর্ডার করেছেন, মাল কোন মাল ওনাকে আমি দিচ্ছি। আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। তো আমার নাম্বারগুলো ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো চলেন আমি দেখিয়ে দিই কি মালগুলো আপনি পাবেন।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মালামাল রয়েছে। এই মালামালগুলো সব কিছুই আমি পাঠাবো সিরাজগঞ্জ মির্জা ইলেকট্রনিক্সে। তো এখানে কি কি আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে ইলেকট্রিক কেতলির যে কানেক্টরগুলো থাকে তলায় লাগানো, এই কানেক্টরগুলো সেট সহ আমার কাছে পাবেন এবং অটো কালেক্টরগুলোই পাবেন। এখানে ব্লেন্ডারে কাটা আছে, বিভিন্ন সাইজের কাটা ব্লেন্ডারে পেয়ে যাবেন। এখানে রাইস কুকারে যত ধরনের সুইচ হয় সুইচগুলো আমাদের কাছে পাবেন। এগুলো হলো পাতি সুইচ, রিপিট সুইচ এবং এটি হচ্ছে মাইক্রো সুইচ, দুই নাটালা, এক নাটালা এবং ক্লিপ নাটওয়ালা। এখানে প্রেসার কুকারের নজেল এবং ব্লেন্ডারের যত ধরনের পেনিয়াম আছে দেখেন, প্যাচ ছাড়া পেনিয়াম, প্যাচওয়ালা পেনিয়াম এগুলো পাবেন। কেতলির সুইচ পাবেন আমার কাছে। এছাড়া আরও আছে দেখেন ব্লেন্ডারের বাটিতে রাবারগুলো থাকে, গ্যাসকেট, এই রাবারগুলো পাবেন। প্রেসার কুকারের বাসি পাবেন এক নাম্বারটা, এবং এই যে প্রেসার কুকারের যে কান, হাতল, এগুলো সমস্ত কিছু পাবেন। রাইস কুকারে ফিউজ আছে তিন পদের, এটা পাবেন। এখানে ইন্ডাকশান কুকারের কুলিং ফ্যান পাবেন, দুই ধরনের হয়ে থাকে, ছোট বড়। প্রেসার কুকারের সেফটি নাট, এছাড়া আরও পাবেন ইন্ডাকশানের আইজিবিটি, রেকটিফায়ার ডায়াড, ইন্ডাকশান কুকারের সেন্সার। ইন্ডাকশান কুকারের সেন্সার দুই পদের আছে দেখেন, ইন্ডাকশান ইনফ্রারেড দুইটাই পাবেন। এখানে ব্লেন্ডারের বুশ, বিভিন্ন ধরনের সাইজের বুশ পাবেন আমাদের কাছে। তো এখানে আরও অনেক কিছু পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যে স্যাপগুলো পাবেন ব্লেন্ডারের, ব্লেন্ডারের বড় কালো চাকা পেনিয়াম পাবেন। দেখতে পাচ্ছেন যাবতীয় মাল আমাদের এখানে পাবেন। এত মাল এক দোকানে পাওয়া অসম্ভব, অনেক জায়গার থেকে কালেকশন করতে হয়। এখানে তার পেয়ে যাবেন রাইস কুকারের হিট প্রুফ তার। এছাড়া রাইস কুকারের ক্লিপ, গোল ক্লিপ, রাইস কুকারের স্ক্রু, এখানে প্রেসার কুকারের গ্যাসকেট পাবেন, বড় ছোট মিডিয়াম সব সাইজের রাবার পেয়ে যাবেন আপনারা একেবারে স্বল্প দামে, এবং পাইকারি খুচরা সব ধরনের মাল আপনারা নিতে পারবেন। এছাড়া আরও আছে যেগুলো আপনারা খুঁজে পাবেন না, আমার কাছে পাবেন। দেখেন এখানে হিট প্রুফ টিউব আছে এবং স্লিপ টিউব আছে, যেটা দিয়ে আপনারা ফ্যানের কাজ বা ইলেকট্রিক কেতলির ওয়ারিংয়ের কাজে ব্যবহার করতে পারেন। এখানে প্রেসার কুকারে এক নম্বর বাসিটা পেয়ে যাবেন আমাদের কাছে।
এখানে রাইস কুকারের যে কটগুলো হয়ে থাকে, অরিজিনাল তামার তারের যে কট, এই কটগুলো পাবেন। রাইস কুকারের কট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে আরও যে সমস্ত মাল আমি পাঠাবো মির্জা ইলেকট্রনিক্সে কড্ডার মোড় সিরাজগঞ্জ, সেই সমস্ত মাল সব এক জায়গায় আমি করতেছি। এখানে এই মালগুলো কার্টুন করে পাঠানো হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি কার্টুনটি করে দিয়েছি। যে সমস্ত মানুষজন কট্টার মোড় সিরাজগঞ্জ থাকেন তারা এই মির্জা ইলেকট্রনিক্সে যে রিপেয়ারিংয়ের কাজগুলো করাবেন। উনি খুব সুন্দর কাজ করেন এবং যত্ন সহকারে কাজ করে থাকেন, ইমানের সাথে কাজ করেন। লোকটি খুবই ভদ্র মানুষ। আমি ওনার ছবি আর দোকানের নামটা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা আশেপাশে থাকেন কট্টার মোড়ে, আপনারা ওখানে যে রিপেয়ারিংয়ের কাজগুলো করাতে পারেন। যে সমস্ত ইলেকট্রিশিয়ান ভাইরা আমার কাছ থেকে মালামাল নিতে চান আপনারা নিতে পারেন। ইন্ডাকশান চুলার নতুন নতুন সার্কিট পেয়ে যাবেন আমার কাছে, আটশো বিশ কে রেজিস্ট্যান্স পেয়ে যাবেন। ইন্ডাকশান কুকারের যাবতীয় পার্টস আমার কাছে আছে স্টকে, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন, কোনো সমস্যা নাই। এই মালগুলো নেওয়ার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করবে। আমার কন্ট্যাক্ট নাম্বার ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিব, এছাড়া স্ক্রিনে দিয়ে দিব। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা মালগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে মেমো সহ আমি এই মালগুলো পাঠিয়ে দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে। আমার মালগুলো কার্টুন করা হয়ে গেছে, আমি ইনশাল্লাহ এখনই কুরিয়ারে দিয়ে আসবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আবার দেখা হবে নতুন কোনো শিক্ষণীয় ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।